গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদ্ভক্তায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি। আজ শুভ বিজয়া একাদশী। আসুন আজ আমরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। বিজয়া কেন নাম হয়েছেন, এই একাদশী পালন করলে আমাদের কি হয়? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বললেন, হে প্রভু, ফাল্গুন মাসের এই যে কৃষ্ণ পক্ষীয় একাদশীর মাহাত্ম্য আপনি কৃপাপূর্বক আমার নিকটে বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ যুধিষ্ঠির, এই ফাল্গুন মাসের এই যে কৃষ্ণ পক্ষীয় একাদশী, এই একাদশীর নাম হলো বিজয়া নামে প্রসিদ্ধ। এর সম্বন্ধে একসময় দেবর্ষি নারদ তিনি ব্রহ্মার নিকটে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন। ব্রহ্মা যা বলেছিলেন আমি তাই বলছি। ভগবান দেখুন, ভগবান তিনি স্বয়ং ভগবান হইয়াও তিনি বললেন ব্রহ্মা যা বলছে আমি তাই বলছি। এই পবিত্র ব্রত পাপ বিনাশকারী। এই সংসারের মধ্যে যত মহাপাপ অতি পাপ রয়েছে, পিতৃহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, যত কিছু রয়েছে, এই একাদশীর প্রভাবে সমস্ত পাপ দূর হয়ে যায়। আর এই সংসারের মধ্যে বিশেষ করে এই সংসারের মধ্যে যে সমস্ত রাজন্যগণ রয়েছেন, যে সমস্ত প্রসিদ্ধ মনুষ্যগণ রয়েছেন, এই একাদশীর প্রভাবে এই সংসারের মধ্যে তারা বিজয় লাভ করতে পারে। এই জন্য এই একাদশীর নাম হলো বিজয়া নামে প্রসিদ্ধ। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র 14 বৎসর তিনি বনে গিয়ে বনবাস করেছিলেন। তিনি যখন সীতা ও লক্ষ্মণের সহিত পঞ্চবটী বনে অবস্থান করছিলেন, সেই সময় লঙ্কা অধিপতি রাবণ সীতা দেবীকে তিনি হরণ করেছিলেন। আর প্রভু রাম সীতার অনুসন্ধানে তিনি চতুর্দিকে তিনি ভ্রমণ করেছিলেন। সীতাকে তিনি সেই বনের মধ্যে অন্বেষণ করেছিলেন। আর সীতাকে অন্বেষণ করতে করতে সেই বনের মধ্যে মৃতপ্রায় জটায়ু পাখিকে তিনি দর্শন করলেন।
এই জটায়ুর নিকটে রাবণ তিনি সীতাকে হরণ করেছিলেন, সমস্ত বৃত্তান্ত সেখানে শ্রবণ করলেন। এখন প্রভু রাম সেই লঙ্কায় গমন করে সীতাকে তিনি উদ্ধার করবেন। তার পূর্বে সুগ্রীবের সহিত তার মিত্রতা স্থাপন হল এবং সুগ্রীবের যে সমস্ত বানর সৈন্যগণ রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে প্রভু রামচন্দ্র এখন সীতা দেবীকে উদ্ধার করবেন। ওই সময় হনুমান তিনি কি করেছিলেন, লঙ্কায় গমন করে সীতা দেবীকে দর্শন করে রামচন্দ্রের প্রদত্ত যে একটি আংটি ছিল সেই আংটিটি প্রদান করেছিলেন। আর সেখানে গিয়ে হনুমান তিনি কি করেছিলেন, সেই লঙ্কাকে তিনি পুড়িয়ে তিনি ছাই করেছিলেন। এরকম রামায়ণের মধ্যে অনেক প্রসঙ্গ রয়েছে। তারপর হনুমান লঙ্কা হইতে তিনি প্রভু রামের নিকটে আগমন করেন। আগমন করে সমস্ত বৃত্তান্ত তিনি বর্ণনা করেন। আর এই হনুমানের বাক্য শ্রবণ করে প্রভু রাম সুগ্রীবের সহিত তিনি সমুদ্রের তীরে গমন করেন। আর এই সমুদ্রের তীরে গমন করে দুস্তর সমুদ্র অপার সমুদ্রকে দর্শন করে তিনি চিন্তিত হয়েছিলেন যে স্বয়ং ভগবানের কত লীলা। তিনি লক্ষ্মণকে বলেছিলেন, হে লক্ষ্মণ, আমাদের এমন কি পুণ্য রয়েছে, আমাদের এমন কি সুকৃতি রয়েছে যে পুণ্যের প্রভাবে আমরা এই বিশাল জলজন্তুর দ্বারা পরিপূর্ণ এই সমুদ্রকে আমরা উত্তীর্ণ করতে পারবো। তোমার নিকটে কোনো উপায় রয়েছে? তোমার নিকটে কোনো যুক্তি রয়েছে? একথা শ্রবণ করে লক্ষ্মণ বলেছিলেন, হে প্রভু, আপনি তো সর্ববেত্তা, আপনি তো আদিদেব জগন্নাথ, আপনাকে আমি কি উপদেশ করব? হ্যাঁ, তবে বলি, পাশেই আমাদের দালব্য মুনির আশ্রম রয়েছে, সেখানে গমন করলে তিনি হয়তো আমাদের সদুপদেশ প্রদান করবেন। তখন প্রভু রামচন্দ্র কি করেছিলেন, এই দালব্য ঋষির নিকটে গিয়ে তিনি প্রশ্ন করেছিলেন। আর এই প্রশ্ন শ্রবণ করে দালব্য ঋষি বলেছিলেন, প্রভু, আপনি তো ভগবান, স্বয়ং ভগবান, আপনার কি অজানা রয়েছে? যেহেতু আপনি আমাকে প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর আমি আপনাদের প্রদান করছি। কি বলেছিলেন? আপনি এই যে ফাল্গুন মাসের এই যে কৃষ্ণপক্ষীয় একাদশী, এই একাদশীর ব্রত আপনি পালন করুন। এই একাদশীর প্রভাবে আপনার সমস্ত বিজয় আপনার হয়ে যাবে।
ভগবান রাম তিনি লঙ্কা বিজয়ের জন্য, তিনি রাবণকে বধের জন্য, সীতা উদ্ধারের জন্য তিনি এই একাদশী ব্রত তিনি করেছিলেন। আসলে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এই জগতের মধ্যে যতই বিপদ, যতই কষ্ট আসুক না কেন, আমাদের একমাত্র এই ভগবানের ভক্তি, এই একাদশী ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই, উপায় নেই, উপায় নেই। ব্রহ্মা বললেন, দেবর্ষি নারদ, এই ঋষির বাক্য শ্রবণ করে প্রভু রাম তিনি বিজয়ী হয়েছিলেন, সীতা প্রাপ্ত করেছিলেন, তিনি অতুল তিনি কীর্তি তিনি লাভ করিয়াছিলেন। সুতরাং বিধিপূর্বক যে সকল মানব এই ব্রত পালন করবেন, তাহাদের এই জগতের মধ্যে ধন সম্পত্তি, মনের ইচ্ছা সম্পূর্ণ লাভ হবে এবং পরলোকে গিয়ে অক্ষয় সুখ শান্তি তারা প্রাপ্ত করতে পারবেন। এখন ভগবান বললেন, হে যুধিষ্ঠির, এই নিমিত্ত উক্ত বিজয়া ব্রত অবশ্য কর্তব্য। আর এই একাদশীর কথা যারা শ্রবণ করবেন, এই একাদশীর কথা যারা কীর্তন করবেন, তাদের প্রত্যেকের বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্তি হবে। আজকের দিন একাদশী, একাদশী মানে উপবাস। আজকের দিন ভগবানের নিকটে অবস্থান করবেন। কি করে? সবাই সর্বক্ষণ ভগবানের নাম কীর্তন করবেন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে বিজয়া একাদশী তিথি কি, প্রভু রামচন্দ্র ভগবান কি, নিতাই গৌর হরি হরি।